চলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা সুন্দর হেয়ার ব্যান্ড। তো আমার কাছে অনেক দিন থেকে একটা হেয়ার ব্যান্ড পড়েছিল, তো ভাবলাম এটাকে নিয়ে যদি কিছু বানানো যায়, আরও সুন্দর করা যায়। প্লেন একটা হেয়ার ব্যান্ড ছিল, মেলা থেকে কিনেছিলাম দশ টাকা দিয়ে। তো যাই হোক, পড়েই আছে, তো ভাবলাম যে কিছু একটা করি। তো দেখো এখানে একটা সুন্দর একটা হেয়ার ব্যান্ড বানাবো। প্রথমেই দেখো আমি হেয়ার ব্যান্ডটাকে কাপড় দিয়ে মুড়ে নেব। আমার কাছে একটা হলুদ রঙের কাপড় ছিল, তো সেটা দিয়ে প্রথমে দেখো ভালো করে পুরো হেয়ার ব্যান্ডটাকে মুড়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি কতগুলো ফুল করে রেখেছিলাম, তো আমার কাছে নীল রঙের ফুলগুলো আগে থেকেই করা ছিল, তো তোমাদেরকে আর ফুলগুলো কিভাবে করেছি সেটা দেখালাম না। তো কাপড়টা মোড়ানোর পরে এই নীল রঙের ফুলগুলো আঠা দিয়ে লাগিয়ে দেব, তাহলে রেডি হবে। তো চলো তোমরা দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। দেখো কাপড়টা ভালো মতো পেঁচিয়ে নিচ্ছি যাতে কোনো ফাঁকা না থাকে, আর একদম টাইট করে নিচ্ছি যাতে লুজ না হয়ে যায় আর দেখতেও যাতে ভালো লাগে। আচ্ছা, তোমাদের যদি আমার এই ভিডিওগুলো দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব তোমাদের সাথে এরকম ভিডিও আরও শেয়ার করার। তো দেখো আমার এখানে প্রায় হেয়ার ব্যান্ডে কাপড় লাগানো শেষের দিকে, আর একটু বাকি আছে। তো কাপড় লাগানোর পরে এই যে ফুলগুলো দেখছো এগুলোকে লাগাবো। তো এখানে আমি বেশি ফুল লাগাইনি, আমি তিনটে ফুল লাগিয়েছি। মাঝখানের ফুলটা একটু বড় লাগিয়েছি আর দুই সাইডে একটু ছোট ছোট ফুল লাগিয়েছি। আর আমি কিন্তু হেয়ার ব্যান্ডের মাঝখানে লাগাইনি ফুলগুলো, আমি একটু সাইড করে লাগিয়েছি যাতে দেখতে আরও ভালো লাগে। তোমরাই দেখে জানিও যে কেমন হয়েছে। তো দেখো এখানে কমপ্লিট আঠা দিয়ে নিচটা ভালো করে লাগিয়ে নেব যাতে খুলে না যায়। একদম সুন্দর করে লাগিয়ে নিলে পরে আর এটা খুলবে না। আর তারপরে দেখো এখানে এই এখন লাগাবো ফুলগুলো। ফুলগুলো আমি আঠা দিয়ে প্রথমে লাগানোর চেষ্টা করেছিলাম, তো দেখলাম যে আঠাটা না খুলে যাচ্ছে। তারপরে ভাবলাম যে এই আঠা দিয়ে হবে না, তখন গ্লু গান দিয়ে লাগিয়েছি। তো তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, আর ভালো লাগলে তো অবশ্যই লাইক করবে, শেয়ার করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, আবার নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব। সবাই ভালো থেকো, টাটা।